হ্যালো দাদুরা, কমবে আমেরা দেখছেন মুই আজকে এক জায়গায় আইছি। এখন কইবেন কোনানে আইছি? এই যেখানে আইছি এখন তো মুই কমু না, কইবে মগো ভাই এককালে মোর কাছের ভাই, অনেক আগ থেকে মোর পরিচয়, তাই আন একটু ভাই লেগে কথা কই, ভাই কি করে একটু জানি আর কি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আমার বন্ধুরা আছে, তাই এসে জসিম ভাই, জসিম ভাইয়ের বিজনেস কিসের বিজনেস একটু বলেন
ভাই, মগো বাড়ি হলো বরিশাল, বানারীপাড়া থানা, চাখার গ্রাম, শেরে বাংলার বাড়ি। তাই আমার ব্যবসা হলো খান মেডিকেল হল আর কি ফার্মেসি ব্যবসা, তার সাথে মোবাইল ব্যাংকিং আছে সম্পূর্ণ, বিকাশ, নগদ, রকেট, উপায় সবই আছে ইনশাল্লাহ। সব সার্ভিসই পাওয়া যাবে এখান থেকে।
তো, ব্যবসা কেমন চলে এখন?
ব্যবসা আলহামদুলিল্লাহ দেশের
ধরেন এই যে মোর ভিডিও দেখিয়া যদি ধরেন বা কিছু মোর বন্ধুরা আয় আমার দ্বারা, হ্যাঁ তাহলে কি কতটুকু কি হ্যাঁ ডিসকাউন্ট পাইবে?
অবশ্যই ডিসকাউন্ট যতটুকু পরিমাণে অবশ্যই দিতে দেবো
তো দাদুরা আপনারা কিন্তু আর লেট করবেন না, কারণ একে তো মোর এককাল কাছের ভাই খান মেডিকেল হল, এটা হচ্ছে আপনার চাখার বাজার, যা খুশি নিতে পারেন, একবার সব প্রোডাক্ট কিন্তু এই জায়গায় আছে। অতএব আওয়ার পরে খালি মোর নাম না করলেই হইবে যে মেহেদির ভিডিও দেখে আইছি, তাহলে কিন্তু একটা ডিসকাউন্ট পাইবেন। তো সবাই ভালো থাকেন, জসিম ভাইয়ের জন্য শুভকামনা রইল।
ইনশাল্লাহ।